আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকে কুমিল্লায় আসিফ মাহমুদ তিনি কি বলছেন দেখেন, ভারতের সঙ্গে কথা হবে চোখে চোখ রেখে, মাথা নিচু করে নয়। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কথা বলেছেন। একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ভারতের সঙ্গে কথা হবে চোখে চোখ রেখে, মাথা নিচু করে নয়। কথা হবে মাথা উঁচু করে। কথা বলতে হবে সমুন্নত সম্মান দিয়ে। ভারত এতদিন একটি দলের সঙ্গে কথা বলেছে, কিন্তু এখন তা আর হবে না। এদেশের জনগণ পররাষ্ট্রের নীতির ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবে সেটি রাষ্ট্র বাস্তবায়ন করবে। সুতরাং জনগণের বুকে গুলি চালিয়ে বাংলাদেশকে পেছনে ফেলার যে প্র্যাকটিস তারা এতদিন ধরে করে এসছে, সেখান থেকে সরে আসতে হবে। আজকে আসিফ মাহমুদ কুমিল্লা এরকম কিছু কড়া বক্তব্য দেন ভারতকে উদ্দেশ্য রেখে। আর ভারত এতদিন আমাদের যা ইচ্ছে তাই মন চাই খেলেছে। এদিকে আসিফ মাহমুদ তারা বলেন, বাংলাদেশের মানুষ বেশি কিছু চায় না, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে চায়, বাংলাদেশের মানুষ বিলাসিতা চায় না, যে মৌলিক অধিকার রয়েছে সেগুলো নিশ্চিত হয়ে সুখে শান্তিতে বসবাস করতে চায়। কিন্তু একটি দীর্ঘ ফ্যাসিবাদের শাসনে যাত্রার ফলে আমরা এমনভাবে পিষ্ট হয়েছি যে ফেসবুকে একটি পোস্ট দিতে গেলেও 10 বার ভাবা লাগতো। গান গেয়ে অনেকে জেল খাটতে হয়েছে, কবিতা লিখে জেল খাটতে হয়েছে। আজ আমরা এতটুকু স্বস্তিতে অন্তত আছি, এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, কেউ আমাদের আজ বিরক্ত করছে না, র্যাব পুলিশ ডিবি বলে আমাদের দরজায় কেউ কড়া নাড়ছে না। তিনি আরও কিছু কঠিন কঠিন বক্তব্য দিয়েছেন। যাই হোক দর্শক শ্রোতা, আসলে ভারত আমাদের সাথে যেটা করেছে আসলে সেটা অনিয়ম করেছে এবং ফ্যাসিস্ট হাসিনা, শেখ হাসিনা যেটা বলা হয়, তো তার স্বৈর শাসনে বাংলাদেশের মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে গিয়েছিল, শেষ পর্যন্ত তার হাত থেকে রেহাই পেয়েছে। তবে হ্যাঁ, সামনে যে ফ্যাসিস্ট আবারও আসবে না সেটার কি নিশ্চয়তা আছে, এটাই এখন প্রশ্ন। আশা করছি আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।